আজ হলদিয়ায় নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। হলদিয়ার হেলিপ্যাড ময়দানে নরেন্দ্র মোদীর জনসভা ঠিক দুপুর দুটোয়।
এগুলো পরে
একটায় তিনি হেলিকপ্টার থেকে নামবেন, সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে। ঠিক তার আগেই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পোস্টার পড়ল হলদিয়ায়। আর কয়েক ঘন্টা পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলদিয়ায় পৌঁছাবেন। তার আগেই হলদিয়াতে বিজেপি বিরোধী পোস্টার পড়ল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে পোস্টার পড়ল হলদিয়ার। হলদিয়ার টাউনশিপে শোভা মঞ্চ থেকে কিছুটা দূরেই পোস্টারগুলো মারা হয়েছে। মূল রাস্তার ধারে কোথাও গাছে কিংবা পোস্টারে, সেই ইলেকট্রিক খুঁটিতেও বাঁধা হয়েছে সেই পোস্টারগুলি। কোথাও লেখা আছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, কোথাও লেখা আছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। এমন পোস্টারের চাঞ্চল্য ছড়িয়েছে। কে বা কারা এই পোস্টার মেরেছে সেই সম্পর্কে কিছুই জানা যায়নি। গতকাল রাতের অন্ধকারে এগুলো মারা হয়েছে বলে জানা গেছে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পোস্টার পড়ল হলদিয়ায়। আর কয়েক ঘন্টা পরে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলদিয়ায়। হলদিয়ায় হেলিপ্যাড ময়দান ঘিরে রেখেছে প্রশাসনের তরফ থেকে। আঁটো সাঁটো নিরাপত্তার মধ্যে দিয়ে এলাকা পুরো ঘিরে রেখেছে পুলিশ প্রশাসন। সেখানে আইসি, ওসি এবং এসপি সেখানে রয়েছেন। ঠিক তার আগেই রাস্তার উপরে পড়ল প্রধানমন্ত্রী বিরোধী পোস্টার। সেই পোস্টারগুলি মারা হয়েছে বিভিন্ন রাস্তার ধারে, কোথাও খুঁটিতে, কোথাও ইলেকট্রিক পোস্টে, কোথাও গাছে মারা হয়েছে পোস্টারগুলি। সেই পোস্টারে লেখা আছে দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও মারা হয়েছে পোস্টার। সেই পোস্টারগুলি আপনারা দেখতে পাচ্ছেন, রাতের অন্ধকারে মারা হয়েছে এই পোস্টারগুলি।
এগুলো পরে।
Smart News Bangla.
Smart News Bangla.